দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি কারেন্ট হাট, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। হাট বসে শনি এবং বুধ, সপ্তাহে দুই দিন, আর আজকে বুধবার সাতাশ নভেম্বর দুই হাজার চব্বিশ। তা আমরা আপনাদের গাভী বাছুর কেমন দামে কেনা বেচা চলছে এই হাট থেকে সে তথ্য দেব। আর এইখানে দেখছিলাম একটা শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর আর সেই সাথে গাভীটা, আর এই গরুটা নিয়ে এসেছেন আমাদের চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বৈশা আছেন কতক্ষণ ধরে চাচা?
এই কিছুক্ষণ দাঁড়িয়ে বা।
কাস্টমার নাই নাকি হাটে?
কাস্টমার কম।
কত দাম চাইছিলেন আপনারটা? একশো পাঁচ চাচ্ছেন। আর কত বলছে চাচা? পঁচাশি নব্বই ভাঙ্গি। আর কত হলে দেওয়া যাবে?
পার হইলে তো দেওয়া যায়।
নব্বই পার হলে দেওয়া যায়। আচ্ছা, দুধ কেমন হবে বলেন তো? দুধ কেমন হবে? মোটামুটি ভালোই হবে, দেড় দুই লিটার দুধ হবে। অঙ্কাই কি এখানে হাঁটাহাঁটি দেখা দেখি চলছে?
দুর্বল নাই, দুর্বল নাই, এগুলো কারিগর খাওয়া গরু, খালি কারিগর খেলেছে, দানা বংশ দেখা পারে। ও যে অবস্থা আছে হাতে এক কেজি দুধ নামে আনবে।
বকনা হ্যাঁ।
ভালো বাচ্চা হলে হয়।
কত চাইছেন চাচা?
ষাট ষাট হাজার চাইছি।
ষাট।
বাটা কত বা ছোট মতো দাম পঞ্চাশ ভাঙা যাবে না অল্প।
ষাট আর পঞ্চাশ ভাঙাতে
কয় টাকার মাল গরুর গাইজা পঁয়তাল্লিশ হাজার, গাইজার দাম পঁয়তাল্লিশ,
কত হলে দেওয়া যাবে লাস্ট?
পাঁচটানো পার হরিবে।
পাঁচপান্ন পার। আর আপনি বললেন কত?
পঞ্চাশ ভাঙবা কেন ভাই?
পঞ্চাশ ভাঙিবা। পাঁচপান্ন পার আর পঞ্চাশ ভাঙিবা। আচ্ছা,
ষাট হাজার টাকা আঠাশ গরু দিয়ে আমার
এইখানে আমরা একটা দেখছিলাম, এটা একটু দেখাই। গাভীটা সুন্দর। এই ভাইয়া বাচ্চাটা একটু পিছা দাও তো, বাচ্চাটা তো একের। এই গায়ে বাচ্চায় কত চাওয়া হচ্ছে? পঁচানব্বই। কত বলে? কত কত বলে? পঁচাশি ভাঙতে।
গাভী কি জোয়ান? জোয়ান। দুধ কেমন আসবে? চার লিটার। চার লিটার হবে না? হয় ফের দুই লিটারের মতো দুধ হতে পারে। তাহলে পঁচাশি হলে দেওয়া যাবে। ও উপরে দিতে হবে, পঁচাশি হাজারের উপরে হলে এটা বিক্রি করতে চাচ্ছি।
টাকা জোড়া দিলে মই দেন।
কি এটা দাম চলছে?
ছোট ভাই বন্ধু
এই যে এখানে একটা ষাঁড় বাচ্চা আর এই যে গাভীটা, দাম চলছে গাই বাচ্চায়।
দরকার নেই, বাচ্চা ওটা মানুষ
কত কত বললেন?
ষাট ভাঙবা কোনো ভাই, ছোট ভাই দাম চাষি মেলায়
কত যাচ্ছে? সাইড ভাঙ্গাতে দাম বলা হয়েছে।
হিসাব করেছি ভাই, মনে করছে গাড়িটা তিন মাস পর গাড়ি কত হবে আর তিন মাস পর ফেটারিং করে গাড়িটা কত হবে, ওই হিসাব করে মাল কিনতেছি।
হুম, কত হবে? তিন মাস পরে ফ্যাটে নিয়ে কতটুকু গোস্ত ধরবে?
এটা গোস্ত অলরেডি ভাই আপনার পঁচাত্তর কেজি আছে গাড়িটা, ছয় দাঁত বর, মনে করেন যে তিন মাসে একশো কেজি কাছাকাছি, যদি ভালো খাওয়ান দাওয়ান মানে হ্যাঁ একশো কেজি।
হ্যাঁ, একশো কেজি। একশো কেজি যদি হয় আমরা ধরলাম পঞ্চান্ন হাজার টাকা। আর গাভীটা বাচ্চাটা তখন কয় লাখ কত হবে?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা তিন মাস পরে আনুমানিক মনে করেন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ খাবে তো একটা ভাই, খাবে তো একটা, দিবে দুটার লাভ,
হ্যাঁ, পঁয়ত্রিশ, তাহলে হলো নব্বই। একটাই খাবে, ও গাভী খাবে, আর ওখান থেকে কিছু দুধ দিবে
শুধু গাভি খাবে। বাচ্চা এখানে দুধ আপনি হাফ কেজি তিন পাইতে পারেন না, বাচ্চারা খাবে হাফ কেজি, আর মনে করেন যাই নিবে ওই খাবে হাফ কেজি, এক কেজি।
হাফ কেজি, বেশি আশা করা যাবে না। হ্যাঁ, হাফ কেজি। তো কত কত দাম চাইলেন শেষমেশ?
আমি আটষট্টি চাইছি।
আটষট্টি। আর বললেন কত?
ষাট কেজি। ষাটে বলছি, সকাল থেকে সকাল থেকে ষাট ভাঙাতে বলছি, শেষ পর্যন্ত ষাটে করলাম, লেভেলে করলাম।
ষাটে ষাটটাই বলছেন। আচ্ছা, আমরা দেখলাম ষাঁড় দেখ ষাঁড় কিনলেন দুইটা।
ওইটা ভাই মানে আমরা তিন ভাই আসছে কুমিল্লা ঝাড়খণ্ড থেকে, যে মুরব্বী আসছে উনি ওনার মেয়ের বিয়ের জন্য দুটা মাংসের গরু নিচ্ছে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা দিয়ে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ
আর অলরেডি আমাদের দুইটা হাত দিশার হয়েছে।
হ্যাঁ,
তো আরেক ভাই আসছে, উনি বলতে ভাই রমজান সামনে রমজান মাস, তার জন্য আমরা দুধ খাবো, দুধ খাওয়ার জন্য একটা গাই বাছুর নিবে।
দুধ খাওয়ার জন্য একটা গাভী নেবে, মানে এক গাড়িতে সবগুলো মাল যাবে?
হ্যাঁ হ্যাঁ গাড়িতে হয়ে যাবে ভাই, আপনার ওই যে বারো ফিট গাড়ি, যে গাড়িটা বারো ফিট,
আচ্ছা, বারো পেটে গাড়িতে এক গাড়িতে যাবে কোথায়?
কুমিল্লা দাউদকান্দি, দাউদকান্দি।
কুমিল্লা দাউদকান্দি। আচ্ছা ভাইয়া, লাস্ট কত হলে দেওয়া যাবে এটা? সাতষট্টি আটষট্টি। আচ্ছা আলমগীর ভাই, আপনারা তো কেনাকাটার সাথে আছেন, এই হাটগুলো করেন, কেউ যদি যোগাযোগ করে এসে নিতে চায় দেওয়া যাবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমার কাছে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো হাট থেকে গরু কালেকশন করে দেওয়া যাবে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন, মোবাইল নাম্বারটা দেন।
আমি মূলত হাট থেকে গরু কিনে দিই। Zero one seven eight zero seven three seven five three six.
Zero one seven eight zero seven three seven five three six.
এই কারেন্টের হাটে ভাই লোকাল হাট, বাইরে বাড়ি আসে না, মনে করেন যে দশ বারোটা মাল অনায়াসে কিনা যায়, কিনা যায়।
হ্যাঁ হ্যাঁ মানে অনায়াসে কেনা যায়। দু চার পাঁচ দশটা গরু কিনতে চাইলে কেনা যাবে হাটে।
হ্যাঁ কিনা যাবে ভাই, বাইরে বাড়ি আসে না, অন্যান্য বড় হাটের দাম কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে আরো একটা দেখছি, বাচ্চাটা হরিণের মতো। চাচা হরিণের মতো দাঁড়িয়ে আছে আপনার বাচ্চা। গাভীটা কয় দাঁতের বাবাজি? কত দাম চাইছেন? পঁচাশি। কত বলে? আর লাস্ট বেচাবেচির রেট? আশি পার হলে বেচাবেন। এখান থেকে কি দুধ হবে? দুই কেজি? তাহলে তো ফাটাফাটি অবস্থা। দুই কেজির মতো নাকি দুধ হবে। তো দর্শক, আমরা এই কারেন্ট হাট থেকে আজকে কেমন দামে গাভী বাছুর কেনা বেচা চলছে সে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।